দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বাণিজ্য মেলা পহেলাই জানুয়ারি শুরু হয়েছে, আগামী তিরিশ তারিখ পর্যন্ত হবে। তো মেলার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, তবে কিন্তু এখনও মেলায় যাওয়া হয়নি। তবে ফাইনালি কিন্তু মেলার একেবারে শেষ প্রান্তে আসলেও আমি কিন্তু মেলায় চলে আসছি। বাড়ি থেকে কাছে, তাও দেখেন বাড়ির কাছের মানুষ সবসময় আসতে দেরি করে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, এই দেখেন আজকে আমি আর মুস্কানের বাবা চলে এসেছি মুস্কানকে নিয়ে বাণিজ্য মেলা ঘুরে দেখবো বলে। তো এখন পর্যন্ত একবারও আসা হয়নি, ফাইনালি আমি আসতে পেরেছি। কারণ আমার একটার পর একটা ঝামেলা, মেয়ে অসুস্থ, এইটা সেটা, মানে নানান ঝামেলার কারণে প্রতিবার বলি বাণিজ্য মেলার প্রথম দিকে একবার যাব, মাঝের দিকে একবার যাব, আবার শেষের দিকে একবার যাব। পরে আমার ভাগ্যটা এরকম হয় যে আমি একবারই যেতে পারি কিনা সেটা সন্দেহ। তো যাই হোক, ফাইনালে যে আসতে পারছি সেটাই অনেক বেশি। বাণিজ্য মেলাটা আমার শ্বশুর বাড়ি থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, তারপরও দেখেন আসতে পারি না, কি একটা অবস্থা তাই না? আর মানুষ কত দূর দূরান্ত থেকে চলে আসে এই বাণিজ্য মেলা দেখবে বলে। আমরা বাসা থেকে বের হয়েছি ঠিক আসরের আজান দিচ্ছে যখন, ঠিক তখনই আমি বাসা থেকে বের হয়েছি। আর এই তো এসেই আমাদের যেহেতু আসতে বেশি একটা টাইম লাগেনি, এখন পুরো বিকেল বিকেল টাইম, আর জমজমাট ভিড় দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে কত শত মানুষজন। এখনও কোনো স্টলে ঢুকিনি, তবে ভাবছি ঢুকবো। এই হ্যাপি ডেতে ঢুকছি, গত বছরও দেখছিলাম এটার মধ্যে সব থাইল্যান্ডের কালেকশনগুলো থাকে। থাইল্যান্ডের জিনিস বলে কথা, বিদেশি বাহিরের মাল একটু তো এক্সপেন্সিভ হবে, এটাই স্বাভাবিক। তারপরও দেখা যাক, যদি মুস্কানের জন্য কোনো ক্লিপ, ব্যান্ড, রাবার পছন্দ হয়ে যায় তাহলে এখান থেকেও নিয়ে নেব, যেটা আমার কাজ আর কি। তো যাই হোক, এখান থেকে ব্যান্ড রাবার দেখছিলাম। সবাই সবসময় বলে মেলার শুরুতে অনেক বেশি দাম থাকে, মেলার শেষের দিকে মনে হয় যে একেবারে মাগনা দামই দিয়ে যায়। ভাই এরকমটাও না, অনেক বেশি যে ডিসকাউন্ট দেয় ওই রকমটাও না, জাস্ট ওই দেখা যায় টেন পার্সেন্টের জায়গায় টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বেশি হলে, এর থেকে যে বেশি আহামরি ডিসকাউন্ট দিয়ে যায় এরকমটাও না। যাই হোক, আমি যে এই দোকানে ঢুকেছি, মুস্কানের বাবা পিছে ঘুরে দেখলাম, ও হয়তো দেখেইনি যে আমি এই দোকানে ঢুকেছি, ওকে মনে হয় হারায় ফেলছি। যাই হোক, জানি না একটু পর কল দিয়েও পাবো কি না, কিন্তু আমি থাইল্যান্ডের এই দোকানটাতে আসলেই সবসময় এই ব্যাগগুলো দেখি, কারণ এই ব্যাগগুলো এত বেশি কিউট আর এত বেশি সুন্দর যে আমার মন কেড়ে নিয়েছে। জানি না মুস্কানের জন্য কবে কিনবো, মুস্কানের বাবাকে খুঁজে পাচ্ছি না বলে আমার রাগ হচ্ছে। মুস্কানের জন্য বাসা থেকে বলেই বের হয়েছি এরকম একটা ব্যাগ কিনবো। গত বছরও এই ব্যাগগুলো দেখে চলে গেছি, আর এবারও। তো এই ব্যাগগুলোর প্রাইস কেমন জানেন? এক হাজার পঞ্চাশ টাকা। আমার মনে হয় ছয়শো থেকে সাতশো হলে ভালো হতো। তো যাই হোক, বাইরের মাল বলে কথা। আর এমনি তো ব্যাগগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি, আমার অনেক ভাল লাগে এই ব্যাগগুলো। তো মুস্কানের বাবাকে পাচ্ছি না, আমার রাগ হচ্ছে। তারপর মুস্কানের বাবাকে কল করি, পরে দেখা যায় যে কল করে, গত বছর তো নেটওয়ার্কে অনেক বেশি সমস্যা ছিল, কেউ হারাই গেল কল দিয়ে পাওয়া যেত না, কিন্তু এবারে নেটওয়ার্কটা একটু মোটামুটি ভালোই ছিল। তো আমি বের হয়ে দেখি ও আমাকে যেখানে হারায় ফেলছে সেখানেই ঠিক দাঁড়ায় আছে। ছোট ছোট বাচ্চা হারায় গেলে কিন্তু একটু পরপরই মাইকে অ্যানাউন্স করে, কিন্তু বড় মানুষ বুড়া মানুষ হারায় গেলে কিন্তু মাইকে অ্যানাউন্স করে না, তারা বারবার ভালো করেই বলে দেয়। তো যাই হোক, এই দেখেন মেলার সবচেয়ে দামি জিনিস এই কার্পেটগুলোর দাম হচ্ছে আশি হাজার, নব্বই হাজার, ষাট হাজার এরকম।
সর্বনিম্নটাও তিরিশ পঁয়ত্রিশ হাজার। খুবই দামি জিনিসের পাশে হেঁটে যাচ্ছি, এটাই অনেক বেশি, অনেক বড় সৌভাগ্য বলতে পারেন। কার্পেটের দোকানের পাশেই ছিল ব্লেজারের দোকান, যেখানে বাণিজ্য মেলায় অনেক বেশি ব্লেজার খুবই কম দামে পাওয়া যায়। আর এখানে অনেক বড় একটা থ্রি পিসের স্টল ছিল দেখলাম। আর টার্কিশ এই দোকানটাতে তো সবসময় একটু বেশি জমজমাট থাকে, কেউ কিনুক বা না কিনুক একটা সেলফি তুলে তো আসতেই হবে। তার পাশেই ছিল অ্যালুমিনিয়ামের দোকান, আর এর পাশে হচ্ছে আমাদের দেশীয় একটা দোকান, এটা হচ্ছে বাংলাদেশের একটা স্টল। চলেন এটা একটু ঘুরে দেখা যাক। এখানে মানে দেশীয় যা পণ্যগুলো আছে নাইনটি নাইনের দোকানে বা একশো থেকে এক হাজার টাকার ভিতরে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেই সমস্ত টাইপের জিনিসগুলো ছিল। তো ওভারঅল সব কিছুই ছিল, কসমেটিক বলেন, তারপর সাংসারিক জিনিসপত্র বলেন, বাচ্চাদের খেলনা বলেন, তারপর ঘর সাজানো জিনিসপত্র বলেন, মানে ওভারঅল সব কিছুই ছিল। তো যাই হোক, এখান থেকে বের হয়ে গেলাম। আর এখন আছি নুডলসের স্টলের সামনে। গত বছর আমি এখানে দাঁড়িয়ে কাপ নুডলস খেয়েছিলাম, সেম একই জায়গায় এবারও কিন্তু নুডলসের স্টলটা বসেছে। এতক্ষণ যাবত তো বাইরের স্টলগুলো ঘুরছিলাম, এখন চলেন ভিতরের যে মেইন ভবন সেই ভবনে যাওয়া যাক। আর এখন না হয় চলেন মেলার পরিবেশটা এনজয় করেন। যারা এখনো আসতে পারেনি তারা এই ফোনের মাধ্যমে বুঝতে পারবেন মেলার পরিবেশটা তখন কি পর্যায়ে থাকে। আর এখানে দেখেন এই তো অনেক বড় একটা ফুড কোর্ট ছিল, আর তার পাশেই রয়েছে ওয়াশরুম। এখন যেহেতু মেলার একেবারেই শেষ প্রান্তে, প্রতিদিনে মোটামুটি শুক্রবার শনিবারের মতোই ভিড় হচ্ছে, কারণ ওই যে মেলার একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। যে ভিড়টা শুক্র শনিবার হয় ঠিক সেম ভিড়টা এখন প্রতিদিনই হচ্ছে। বিল্ডিংয়ের এক পাশ দিয়ে ঢুকে ভিতরের আশেপাশে দেখে কিন্তু আবার আমরা অপর সাইডে চলে এসেছি। এখন অপর সাইডটা একটু না হয় ঘুরে দেখা যাক। দেখতেই পাচ্ছেন কি জমজমাট ছিল, যেহেতু বিকেল টাইম।
বিলাসবহুল পাঁচ তারকা হোটেল রেনেসাঁস এর নির্মাণ কনসালটেন্ট হিসেবে সিঙ্গাপুরের সুবর্ণচন্দ্র হোটেল কনসালটেন্ট।
কিন্তু এত সুন্দরটি নাই।
বিলাই নিয়ে দাঁড়ায় আছে। এখন আমরা আইসক্রিমের স্টলগুলোর সামনে আছি, আর মুস্কানের বাবা বলছে আমরা এখন আইসক্রিম খাবো, কিন্তু আমি বলছি একটু পর, আর একটু হেঁটে ক্লান্ত হয়ে নেই, তারপর না হয় আইসক্রিম খাওয়া যাবে। জুলাইয়ের ছাত্র আন্দোলনের কিছু দৃশ্য এই প্যাভিলিয়নটাতে ফুটিয়ে তোলা হয়েছে, তো সেটা দেখতেই অনেক বেশি ভিড় করছে, আর এটার সামনে অনেক বেশি ছবি তোলা হচ্ছে। মেলাটাতে পুরো একটা রাউন্ড দেওয়া হয়ে গেছে। আমরা আবার মেইন বিল্ডিংয়ে চলে আসছি। অনেক বেশি ইলেকট্রনিকের জিনিসপত্র ছিল, মানে যা যা থাকে আর কি বাণিজ্য মেলার প্রতিটা জিনিসই ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও বা ইলেকট্রনিক জিনিস কেনার আমাদের কোনো প্রয়োজন নেই, যাদের প্রয়োজন তারাই দেখছে বা কিনছে। বাণিজ্য মেলার সবচেয়ে জনপ্রিয় জিনিসটা হচ্ছে সবজি কাটার আর রুটি মেকার।
করে কাটবেন। সেকেন্ড টাইম বাঁকা, one right one left, change the side, make the net, new making shape, ঘরে বসে বানাবেন। গাজর কাটবেন সালাদের জন্য হয়ে যাবে, দেখেন ভালো করে। গাজর এখানে একবার সোজা একবার বাঁকা, নিউ ডিজাইনের সালাদ বানাবেন, ঘরে বসে হয়ে যাবে। সবজি ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না, এটা দিয়ে ধরে কাটবেন। Slice very nice. এটার কাজ দেখেন, পেঁয়াজ কাটা ডিজিটাল মেশিন। পেঁয়াজ এখানে আপু কাটবেন একশো গ্রাম একবারে। ধনিয়া পুদিনা পালং লঙ্কা আদা রসুন বক্সের ভিতরে দিয়ে বন্ধ করে এটাকে এক হাতে ধরে প্রেস করবেন। নারিকেল বাদাম আখরোট কাজু ধনিয়া পুদিনা পালং লঙ্কা একটু করে ঘুরাবেন। চিকেন বোনলেস হাড্ডি ছাড়া মুরগির মাংস কিমা হবে, জিরা গরম মশলা গরম করে দিলে গুঁড়ো হয়ে যাবে। সব ধরনের কুচি করতে পারবেন, অনলি টোয়েন্টি সেকেন্ড প্রেস করলে হয়ে যাবে। চোখ জ্বলবে না, হাত কাটবে না, কাটতে কষ্ট হবে না। সাথে এটাও ফ্রি হবে, সাথে গিফট আইটেম গুলো ফ্রি পাবেন। দেখেন এটা দিয়ে আপু স্লাদ হবে, কাটবেন বড় গাজর, অ্যাপেল, শসা, ক্যারট, মুলি অল টুগেদার। দুইবার তিনবার পাঁচবার দশবার এভাবে কেটে সবগুলোকে ম্যাচ করে সাজিয়ে নেবেন।
মাইনাস দাগকে প্লাস করে আবার কাট করবেন, নিউ ডিজাইনের স্যালাড হবে। লেস কুরকুরে ম্যাকডোনাল্ডস স্টাইলে আলু কাটতে।
সবজি কাটা তো দেখে নিলেন, এবার চলে আসলাম ঢাকাইয়া জামদানি হাউস, মানে আমার ঢাকাতে তৈরি যে জামদানি শাড়িগুলো আছে এই স্টলটাতে সেগুলো পাওয়া যাবে। প্লাস বাহিরের ইন্ডিয়ানও কিছু কালেকশন দেখলাম আছে। তো থ্রি পিসও ছিল জামদানি, যে যার পছন্দ মতো এসে দেখে নিয়ে যেতে পারেন, যদিও বার মাত্র দুই দিন আছে মেলার।
একশো, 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 একশো।
একশো টাকা দিয়ে মুস্কানের জন্য একটা মামপট নিয়ে নিয়েছি কফি কালারের, আর সাথে এই ব্যাগটা দেখে আমার ভীষণ ভাল লাগছিল। যদিও বা আমি মাত্র কিছুদিন আগে একটা ব্যাগ কিনছি, বাট এটা আমার এত বেশি নজর কাটছিল আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। দাম অনুযায়ী ব্যাগগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আমি অনেকগুলো স্টল ঘুরেছি, বাট এই দোকানের এই ব্যাগ দুইটাই আমার বেশি পছন্দ হয়েছিল। আর এই যে এখানে অনেকগুলো ছবির ফ্রেম ছিল, সবই হচ্ছে একশো টাকা। এখানে সিঙ্গেল চামচ ছিল, তারপর সেটের চামচ ছিল, সবই একশো টাকা। আর এখানে এই তো ডিমের ফ্রেম ছিল, তারপর রুটি বানানোর ছোট বড় বক্স ছিল, মানে অনেক কিছু ছিল এখানে, যাই নেবেন সব একশো টাকা। আর এই সিরামিক্সের পণ্যগুলো একশো টাকা থেকে শুরু, কোনোটা একশো বিশ টাকা, কোনোটা দেড়শো টাকা, এরকম আর কি। সাংসারিক নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র প্রয়োজন সেগুলো ছিল। আর এই কালারফুল বাটিগুলো আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু বাইকে করে এসেছি, মুস্কানকে সাথে নিয়ে যাওয়া যাবে না, এর জন্য আর নেওয়া হয়নি। তো দেখা যাক মুস্কানের বাবা পরে আসলে নিয়ে যেতে পারবে। আর এখানে এই তো একশো বিশ টাকা করে পার পিস এক একটা সিঙ্গেল প্লেট বাটি এরকমভাবে বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর সুন্দর মগ ছিল। তো যাই হোক, অনেক মেলা ঘুরলাম, এখন ক্লান্ত লাগছে। আর এখন চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। এখান থেকে আমরা দুইজন দুইটা আইসক্রিম খাবো। আর মুস্কান অলরেডি আধা ঘন্টা আগে ঘুমিয়ে আছে মুস্কানের বাবার কোলেই। আর আমি তো ভালোই মেলা ঘুরলাম, যেহেতু মুস্কান অসুস্থ এর জন্য এখনই বাসায় চলে যেতে হবে। তো যাই হোক, এই তো এখন আজকের মতো এই পর্যন্তই বাণিজ্য মেলা ঘুরে দেখলাম। এখন আইসক্রিম খেতে খেতে আপনাদের মাঝে থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।